আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ফুলের ভিডিও আপলোড করা হয়। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে ফুলের ভিডিওগুলো পেতে আপনাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এটি হলো চন্দ্রমল্লিকা ফুল, আর এগুলো টবে মানায়, টবে লাগানোর চেষ্টা করবেন আপনারা, তাহলে দেখতে অসাধারণ হয়। এগুলো আপনারা বাড়ির ছাদে অথবা বাড়ির বারান্দায় আপনারা লাগাতে পারেন। আর ভিউয়ার্স, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।